তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সবচাইতে সম্মানিত ছিলেন, তাদের জন্য সবচেয়ে সম্মানজনক জায়গা বরাদ্দ করা ছিল এবং তাদের অভাব মোচন করবার জন্য, সমাজের মানুষের কষ্ট দূর করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের ইমাম সাহেবদেরকে বলতে চাই, যেহেতু আমরা আজকে একটা মসজিদ শুরু করতে যাচ্ছি, এখানে অনেক ইমাম সাহেব আলেমরা এসেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই বিনয়ের সাথে, আপনার মসজিদে শুধু ধনীদের তালিকা থাকবে না, গরিবদেরও তালিকা করবেন এবং গরিবদের তালিকা করে আপনার এলাকাতে কে কে গরিব মানুষ আছে তাদের লিস্ট করে ধনীদেরকে উদ্বুদ্ধ করবেন, আসেন গরিবদের বাসায় খাবার পৌঁছায় দেন, চাল ডাল কিনে দেন, তাদের অভাব মোচন করে দেন, অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। মসজিদ থেকে এই উদ্যোগগুলো নিতে হবে। মসজিদ থেকে সমাজের সব কল্যাণমূলক কাজগুলো আমরা করতে পারি। আমি গত কিছুদিন আগে ঢাকায় ইমামদের একটা সম্মেলন হয়েছিল, সেখানে বেশ কয়েকশো ইমাম উপস্থিত ছিলেন। আমি ইমাম সাহেবদেরকে জিজ্ঞাসা করেছি, ইমাম সাহেবরা, আপনাদের মসজিদে, মসজিদের এলাকাতে পরিচ্ছন্নতা অভিযানে আপনারা কখনো নেতৃত্ব দিয়েছেন কিনা? আমি আলহামদুলিল্লাহ বহুবার